পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শুনে চলে তখন মায়ের বুক গর্বে ভরে ওঠে। আবার সেই মায়ের ছেলে যখন পরের মেয়ের কথা শুনে চলে তখন ছেলে হয় অমানুষ, বৌমা ভালো লাগে না, বৌমা ছেলের কান ভাঙায়, মানে এটা সেটা হাবি জাবি। এটাই হচ্ছে আমাদের বাস্তব সমাজ, এটাই হচ্ছে নিয়ম, নিয়তির খেলা। মেয়েদেরকে অবহেলা করা, বৌমাকে অবহেলা করা, তবে নিজের মেয়ে যেন পরের বাড়িতে গিয়ে ভালো থাকে এজন্য খুব। তো যাই হোক, বাস্তব চিত্র বাস্তবে থাক। এতদিন বন্দি থাকার পরে নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে মন খোলা একটা পরিবেশে চলে গেলাম। সেটা হচ্ছে আমাদের বাসার পাশেই জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে, আমার ছেলে আমার জামাইকে নিয়ে। তো এখানে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা গাড়ি পার্কিং করে এখানে চলে আসলাম আমাদের বাসার পাশেই। এই যে আমরা পার্কের মধ্যে ঢুকে গেলাম। এটা হচ্ছে আমার ছেলে, তার বাবা। টিকিট এখানে হচ্ছে টিকিট নেয় দুশো তিরিশ টাকা করে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। বাচ্চার কোনো টিকিট লাগে না, বড়দের টিকিট নিলেই হয়। আগে এন্ট্রি ফি ছিল একশো টাকা করে, তবে এখন দুশো তিরিশ টাকা করে। তো আপনাদেরকে এখানে তো ঢাকাতে যারা বড় হয়ে যান এরকম একটা মন খোলা পরিবেশে আসলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখানে যে বাবা ছেলের খুনসুটি চলতেই থাকে, আমার ছেলে তো সেই ভাব নিচ্ছে, এত ভাব। আর এখানকার পরিবেশ কি বলবো, মানে মাথা নষ্ট করা পরিবেশ। এরকম পরিবেশে আপনি বাচ্চাকে ছেড়ে দিয়ে মন খুলে এনজয় করতে পারবেন। এরকম এত বড় এরিয়া আর এত সুন্দর এনভায়রনমেন্ট, আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন, আপনি নিজেও এসে শান্তি পাবেন। এখানে আপনার আসার জায়গাটা বলে দিই, সেটা হচ্ছে বাড্ডা নতুন বাজার। নতুন বাজারে এসে বললেই হবে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটা কোথায়। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে অনেক সুন্দর সুন্দর, জাস্ট লাইক এ রিসোর্টের মতো, অনেক সুন্দর। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে সব কিছু আছে, বাচ্চাদের খেলা। এখানের এখানকার ভিউ দেখলে অনেক সুন্দর লাগবে। এখানে আর কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো নতুন করে দেশ স্বাধীন হয়ে কেমন লাগছে কার, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান দেখে আপনাদের কার কেমন লাগছে অবশ্যই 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 রিকোয়েস্ট আপনাদের কাছে একটাই, অবশ্যই মতামত জানিয়ে যাবেন। আর এটা আমার ফার্স্ট ভিডিও ইউটিউবে আমার চ্যানেলে। আমি জানি না ফার্স্টে আসলে কারো ভিডিও দিতে ভালো লাগে না, আমিও কথা কথার মধ্যে অনেক জড়তা চলে আসতেছে ভয়েস দেওয়ার সময়। আর এখানকার লেকের মতো আছে, এতই সুন্দর জায়গাটা। এখানে বোটিং করারও আছে, যেটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ভেতর দিয়ে একটা বাহিরের একটা ভিউ পাবেন, এতই সুন্দর এই ভিউটা, জাস্ট মানে পাগল করার মতো ভিউ। আমি এখানে প্রেমে পড়ে গেছি, প্রেমে পড়ে গেছি, কিছু বলার নাই। মানে ওয়ান্স মানে ফার্স্ট এট সাইট লাভ, মানে যাকে বলে প্রথম দেখায় প্রেমে পড়া। তো এখানে আমার ছেলে আমাকে নতুন করে দেশ স্বাধীন হওয়ার জন্য বলছে, আম্মু আমি তোমাকে ফুল দিয়ে বলবো I love you আম্মু, দেশ স্বাধীন হওয়ার জন্য। তা আমার ছেলে কিন্তু অনেক কথা বললেন। এখানে আরেকটা ফুল নিল তার বাবার জন্য, এখানে রাগ করে সে ফেলে দিল ফুল। এই যে তার বাবার কাছে যাচ্ছে, ওর বাবার সঙ্গে কি যেন একটা হয়েছে, এই জন্য দৌড়ে যাচ্ছে ওর বাবার কাছে, এই যে বাবাকে ফুল দেওয়ার জন্য। আর এখানকার এই যে লেকের ভিউটা দেখেন, এই যে এখানে রেস্টুরেন্ট পার হয়ে এসে একটা হিলের মতো আছে, যার বাবাকে ফুল দিতে যাচ্ছে। এই যে বাবা, সরি বাবা। আর এখানে যে বোটিং করা যায়, এখানকার ভিউটা অনেক সুন্দর, জাস্ট মারাত্মক, কি বলবো কিছু বলার নাই। আপনারা অবশ্যই অবশ্যই যারা ঢাকার ভিতরে থাকেন, একটা খোলামেলা পরিবেশ পাওয়ার জন্য, মনটাকে ফ্রেশ করার জন্য হলো একবার এসে ঘুরে যাবেন জায়গাটা। রিকোয়েস্ট আপনাদের কাছে এটা আমাদের। তো ভালো লাগলে আমার কথার মধ্যে, আমার ভিডিওর মধ্যে, এটা আমার ফার্স্ট ভিডিও, তো বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো ত্রুটি হলে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করছি মানুষ মাত্র ভুল হয়। আর এখানকার এই যে অনেকগুলো ফুলের ছিল, ফুলের বাগানের মতো, এই যে রেস্টুরেন্টের এখানে। আর এখানে ডক্টর মোহাম্মদ, না আমার তো মনে হচ্ছে যে এত দিনে আমাদের দেশটা একটা হচ্ছে যোগ্য একটা মানুষের হাতে তুলে দেওয়া হলো, যে আমাদের দেশটাকে সোনার বাংলাদেশ যে বলি আমরা, তো সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের দেশটা মনে হলো যে একটা যোগ্য মানুষের হাতে তুলে দেওয়া হলো। তো যাই হোক, এখানে যে আমরা মা ছেলে একটু শর্টসের জন্য, রিলসের জন্য শ্যুট করছিলাম। আর এখানে যে বোট, অনেকগুলো বোট আছে। তো এখানে বোটিং করলে আধা ঘন্টা হচ্ছে একশো টাকা নেয়। আর এখানকার হচ্ছে মাগরিবের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ক্লোজ হয়ে যায়, তারপরে আর কোনো থাকে না, বন্ধ করে দেয়। সময়টা খুব অল্প, সন্ধ্যার পরে। আর এটা হচ্ছে সেনাবাহিনীর আন্ডারে, এই জন্য জিনিসগুলো হয়তো বা এরকম নিয়ম শৃঙ্খলার মধ্যেই। তো আজকের মতো ভিডিও এখানেই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, প্লিজ প্লিজ প্লিজ। কোনো খারাপ কমেন্ট করবেন না, যদি ভালো না লাগে তো ইগনোর করবেন, সো প্লিজ কোনো খারাপ কমেন্ট করবেন না। ফার্স্ট ভিডিও ভুল হতেই পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। টাটা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।